ছেলেদের জীবনে বড়ই জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবার ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। মনের কষ্টগুলো চেপে রেখো মুখে হাসি দিয়ে সবার সাথে কথা বলতে শুধু ছেলেরাই পারে। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখে পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তায় ধারে এত পাগল ঘুরে। যাকে পাওয়ার জন্য আগে প্রার্থনা করতাম, এখন তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করি। হাজার কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিয়ে জানে, কারণ এটাই তাদের বৈশিষ্ট্য। ছেলেদের কান্না কখনো ছলনা থাকে না, তাদের কান্নাই প্রকৃত বাস্তবতা। ছেলেরা কখনোই টাকা বা খাবারের জন্য নষ্ট হয় না, তারা নষ্ট হয় অযত্নে, অবহেলায় আর ভালোবাসায়। যে ছেলেরা ছোটবেলা থেকে কারো ভরসা প্রতীক হয়ে ওঠে, তারাই দিন শেষে পরাজিত সৈনিকের মতো ঢুকছে কেঁদে মরে। যে মানুষ অন্যের অনুভূতি মূল্য দিতে জানে না, সে কখনোই আরেকজনকে ভালোবাসতে পারে না। মধ্যবিত্ত ঘরের সন্তানদের পকেট ভরা টাকা থাকুক বা না থাকুক, তাদের বুক ভরা স্বপ্ন থাকে। বয়স তিরিশ পেরিয়ে গেলেও একজন ছেলের কপাল চিন্তা বাজ দেখা যায়, চেহারা বয়সের বলি রাখার ছাপ পড়ে, আর অবশ্যই সেটা দুঃখের আঘাতে। মানুষের মুখে শুনেছি যে সয় সেই রয়, কিন্তু পেন্সিলকে দেখেছি, বুঝেছি যে সয় সেই শুধু ক্ষয় হয়। ডিয়ার মৃত্যু, তুমি আমাকে এসে এই পৃথিবী থেকে নিয়ে যাও, আমি আর কারো বিরক্তির কারণ হতে চাই না। ধন্যবাদ জানাই খারাপ সময়গুলোকে, কারণ আপনার জীবনে খারাপ সময় না আসলে আপনি সঠিক মানুষের চিনতে পারতেন না, কে আপন কে পর।